মৌলভীবাজার শ্রীমঙ্গলে অবস্থিত বিটিআরআই এর কাকিয়াছড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে পর্যটক শিল্পকে বিকশিত করতে প্রথমবারের মতো তিন দিনব্যাপী চায়ের রাজধানী খ্যাত একটি পাতা দুটি কুড়ির রাজ্যে শ্রীমঙ্গল বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সামরিক বিমান পরিবহন ও পর্যটক মন্ত্রণালয় এবং বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের উদ্যোগে বর্ণিল জীবন ও সাংস্কৃতিক মিলন বন্ধনের লক্ষ্যে তিন দিনব্যাপী হারমোনি ফেস্টিভ্যাল মেলার উদ্বোধন করা হয়েছে। শুক্রবার দশই জানুয়ারি বেলা তিনটায় মেলার উদ্বোধন করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার মুখ্য সচিব এম সিরাজ উদ্দিন মিয়া। বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের প্রধান নির্বাহী কর্মকর্তা আবু তাহের মোহাম্মদ জাভের সভাপতিত্বে ও মৌলভীবাজার জেলা প্রশাসক Mohammad Israil Hossain guest of honour হিসেবে বক্তব্য রাখেন বেসামরিক বিমান ও পর্যটক মন্ত্রণালয়ের সচিব মিস নাসরিন জাহান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সিলেট বিভাগীয় commissioner Mohammad Reza Un Nabi, S M E ফাউন্ডেশনের ব্যবস্থাপনা পরিচালক আনোয়ার হোসেন চৌধুরী। মেলায় সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত চলবে।
এই আয়োজিত এই যে হারমোনি ফেস্টিভ্যাল, আমরা আমাদের মধ্যে যে পারস্পরিক ভ্রাতৃত্ববোধ, পরস্পরের প্রতি যে শ্রদ্ধাবোধ এবং যে আন্তরিকতার সাথে আমরা হাজার বছর ধরে এখানে বসবাস করছি এবং এই বসবাসের মাধ্যমে যে একটি সুখী, সুন্দর, সমৃদ্ধশালী সমাজ গঠনের কাজ করে যাচ্ছি, এটি আমাদের উৎপাদন ব্যবস্থা, আমাদের শিল্প, সাহিত্য, সংস্কৃতি ইত্যাদির মাধ্যমে এর বহিঃপ্রকাশ ঘটে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ট্যুরিজম বোর্ড, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত আজকের এই হারমোনি ফেস্টিভ্যাল, যার স্লোগান হল বর্ণিল জীবন ও সাংস্কৃতিক মেলবন্ধন। এই ফেস্টিভ্যালের উদ্বোধন অনুষ্ঠানে সম্মানিত সভাপতি জনাব আবু তাহের মোহাম্মদ জাবেদ, প্রধান নির্বাহী কর্মকর্তা, বাংলাদেশ ট্যুরিজম বোর্ড। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব।